আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিশেষ করে হাইপার অ্যাক্টিভ যে সকল শিশুরা আছে বা রেস্টলেস, মানে প্রচণ্ড অস্থির বা চঞ্চল যে শিশুরা আছে, বাসায় সিটিং হ্যাবিট একদমই কম, সারাক্ষণ দৌড়াদৌড়ি করে, জাম্প করে, তাদের জন্য আপনারা তিন ভাগে কাজটা করতে পারেন। সকালের দিকে কিছু কাজ করাতে পারেন, দুপুরের দিকে কিছু কাজ, আর রাত্রের দিকে। সকালের দিকে শিশুটাকে ঘুম থেকে ওঠার পরে আপনারা চাইলে নাস্তা করার পরে একটু রেস্ট নিয়ে তাকে হামাগুড়ি খেলাটা দেওয়াতে পারেন, হুইল ব্যারো ওয়াক কাজটা করতে পারেন, অথবা দেয়ালের মধ্যে পুশ এবং পুল, দেয়ালটাকে পুশ করবে, এই ধরনের কাজগুলো করতে পারেন। চাইলে সিঁড়িতে ওঠানামার কাজটা করাতে পারেন, বা ওকে দিয়ে ভারী কোনো কিছু আনা নেওয়া, পুশ এবং পুল, যেমন বাসায় একটা ট্রলি আছে, বাজারের ব্যাগ আছে, সেটা করতে পারেন। এই ধরনের কাজগুলো আপনারা করে নিতে পারেন। চাইলে আপনারা ডিপ প্রেশার দিতে পারেন জিম বল দিয়ে অথবা বালিশ দিয়ে, হ্যাঁ, চিত করে এবং উপর করে শুয়ে ডিপ প্রেশারটা দিতে পারেন। বা শিশুটাকে সকালের দিকে আপনি একটু ট্রাম্পোলিং যদি বাসায় থাকে, ট্রাম্পোলিংয়ে জাম্প করাতে পারেন। হ্যাঁ, ট্রাম্পোলিংয়ে জাম্পের ক্ষেত্রে একটানা 2 মিনিটের বেশি কখনোই জাম্প করাবেন না দয়া করে। অনেকেই দেখি 5 মিনিট 10 মিনিট করে, এতে শিশুটা মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে যাবে। শিশুটাকে থেরাপি দিতে গিয়ে শিশুটার অনেক বড় ক্ষতি করে ফেলতেছেন আপনারা। কখনোই একটানা 2 মিনিটের বেশি জাম্প করাবেন না। ট্রাম্পোলিংয়ে জাম্প করার কিছু নিয়ম আছে, আমাদের ভিডিওগুলো দেখে নেবেন। আচ্ছা, তারপর দুপুরের দিকে যখন স্কুল থেকে আসবে বাসায়, বাসায় আসার পরে তাকে একটু রেস্ট দেন। তাকে চাইলে একটু রকিং চেয়ার থাকলে একটু রকিং চেয়ার দেন, দোলনা থাকলে দোলনা দেন। পাশাপাশি তাকে আপনি মাসাজের কিছু কাজ করাতে পারেন, বডি মাসাজের, ডিপ প্রেশারের কাজ দিতে পারেন, জয়েন্ট কম্প্রেশনটা বাচ্চা যদি ছোট হয়, বা স্ট্রেচিং এক্সারসাইজটা করতে পারেন বড় বাচ্চাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে সে একটু ভালো ফিল করবে এবং ভালো ঘুম হবে। পাশাপাশি আপনি চাইলে এই যে দোলনাটা আপনি দিতে পারেন দুপুরের দিকে, হ্যাঁ, শিশুটাকে কামিং এফেক্ট দিবে, যেটা তাকে ঘুমাতে সাহায্য করবে। আর পাশাপাশি জিম বল আছে, জিম বলগুলো আপনি শিশুর বয়স অনুযায়ী বিভিন্ন আকৃতির জিম বল আছে এখানে দেখেন। এই ধরনের জিম বলগুলো ছোট, মাঝারি, বড়, আপনার শিশুর বয়স অনুযায়ী, শিশুর সাইজ অনুযায়ী আপনি জিম বলগুলো কিনে নিতে পারেন অনলাইন থেকে। এটাই একটা। তাহলে এই কাজটা আপনি করতে পারেন, জিম বলে বসে বা দাঁড়িয়ে জাম্প করা, এই কাজটা করতে পারেন। রাত্রে অবশ্যই আপনি শিশুকে আপনি অ্যালার্টিংয়ের কাজগুলো একদমই করাবেন না। আপনি বেশিরভাগ সময় বাচ্চাকে কামিং ইফেক্টটা দিবেন, সেক্ষেত্রে সুইংটা হলো সবচেয়ে বেস্ট, সুইংটা দিবেন, রিদমিক সাউন্ডের মুভমেন্টগুলো দিতে পারেন, ফাইন মোটরের কাজগুলো একটু বেশি করাতে পারেন সন্ধ্যার দিকে, কগনিটিভ ডেভেলপমেন্টের কাজগুলো একটু বেশি করাতে পারেন। মানে শিশুকে ট্রাম্পোলিংটা তখন না দেওয়াটাই বেটার সন্ধ্যার পরের দিকে। শিশুকে থেরাপির বাইরের কাজগুলোর কথা বলছি। যদি আপনি থেরাপির কাজ করান সেটা হলো আলাদা কথা, মানে যেটা একদম 40 মিনিট বা 50 মিনিটের। আর আমি যে কথাগুলো বললাম সেগুলো হলো 10 মিনিট, খুব বড় যে 10 মিনিটের কাজ। সকালে 10 মিনিটের কাজ করালেন স্কুলে যাওয়ার আগে, তারপর স্কুল থেকে আসার পরে দুপুরে খাওয়া দাওয়ার আগে যদি সময় থাকে করালেন, অথবা খাওয়া দাওয়ার পরে বিকালের দিকে করালেন, আর রাত্রে ঘুমানোর আগে আপনি 10 মিনিটের এই কাজগুলো করলেন। হ্যাঁ, এইভাবে বিশেষ করে vestibular sensory system, proprioception sensory system, এবং আসলে আপনারা তো অনেকেই বুঝবেন না এই সেন্সরি সিস্টেমগুলো, এই জন্য আমি সরাসরি কাজের কথা বললাম। এই যে দোলনা, এই ধরনের দোলনাগুলো করাতে পারেন, কাপড়ের দোলনা, বিভিন্ন ধরনের দোলনা, একটু জিম বল, একটু ট্রাম্পোলিন, এই জিনিসগুলো কিন্তু বাসায় প্রয়োজন শিশুর বাসায়। এইভাবে আপনারা যদি কাজটা করান এবং বাচ্চা প্রচুর পরিমাণে যদি কামিং এফেক্ট পায়, ইনশাল্লাহ বাচ্চার Hyperactivity এবং Restless যে বিহেভিয়ারগুলো আছে সেই বিহেভিয়ারগুলো অনেকটা কমে যাবে। পাশাপাশি আপনি চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল স্টোরি, এ ধরনের স্টোরিগুলো আপনি তাকে দিতে পারেন। হ্যাঁ, এর মাধ্যমে কিন্তু কারণ রেস্টলেস এবং হাইপার অ্যাক্টিভিটির সাথে সাথে সেন্সরিয়াল প্রবলেমটা যেমন জড়িত, কিছু কিছু ক্ষেত্রে বিহেভিয়ারাল জিনিসও জড়িত। বাচ্চা এভাবে অভ্যস্ত হয়ে গেছে, বাচ্চা এটা না করলে তার ভালো লাগে না। হ্যাঁ, সেক্ষেত্রে কিছু বিহেভিয়ারাল মডিফিকেশনও আপনারা বাসায় করে নিতে পারেন। তবে রেস্টলেস এবং হাইপার অ্যাক্টিভিটি বিহেভিয়ারের জন্য যে দুইটা সেন্সরি সিস্টেম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটা হলো ভেস্টিবুলার সেন্সরি সিস্টেম আর প্রোপ্রিওসেপশন সেন্সরি সিস্টেম। আমরা বলে থাকি বাচ্চার মনোযোগ বাড়াতে, বাচ্চার অস্থিরতা কমাতে প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেম স্টিমুলেটরি যে থেরাপি অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো একটু বাসায় বাচ্চার সাথে একটু বেশি করাতে হবে। আপনার নিকটস্থ একজন অকুপেশনাল থেরাপিস্টকে অবশ্যই দেখাবেন, দেখানোর পরে বাসার জন্য একটা হোম প্রোগ্রাম নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ Kidziland-এ আমাদের অকুপেশনাল থেরাপিস্টরা এই কাজটা করে থাকে। আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন এবং একটা সেন্সরি অ্যাসেসমেন্ট করে দেখতে পারেন আপনার শিশুর আসলে কোন কোন সেন্সরি সিস্টেমগুলোতে দুর্বলতা আছে। পাশাপাশি সেই সেন্সরিগুলোর উপরে আপনারা বাসায় হোম প্রোগ্রাম এক মাসের বাড়ির কাজ আপনারা নিয়ে যাবেন পরবর্তী সেশনে। তো এই দুইটা প্যাকেজে আপনারা Kidziland-এর গুলশান এবং মিরপুর দুইটা শাখায় চলমান আছে। আপনারা পৃথিবীর যেখানেই থাকুন চাইলে অনলাইনেও নিতে পারবেন বা সরাসরি এসেও আমাদের এই প্যাকেজে থেরাপি প্যাকেজগুলো ট্রেনিং, এটাকে আমরা শর্ট একটা ট্রেনিং বলি, 2 দিনের, একদিন অ্যাসেসমেন্ট, সেকেন্ড দিনে শর্ট ট্রেনিং এবং রিপোর্ট সহকারে এক মাসের বাড়ি কাজ সহকারে আপনাকে দেওয়া হবে ইনশাআল্লাহ, যেন আপনি বাসায় শিশুর সাথে সুন্দরভাবে গঠনমূলকভাবে জেনে বুঝে কাজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।